এখন একটা মা আছে, পাগলা মা, পাগলনি মা। মা, এটা হইলো।
আমার তো এই সিরিয়াল। আর শুনেন, এটি আমার সিরিয়াল।
হ্যাঁ। আচ্ছা মা, তো ফাঁক গেল।
পানি খাইতেছি, আপনি কথা বলতেছেন, বুঝছেন?
আচ্ছা মা।
এই আর এনে তো যন্ত্রণা, কথা করতে পারি না।
হ্যাঁ।
আমার তো মাসে বুক ফাটা খাই নাই, আমার তো বুক ফাটাই।
ও মা, এই যে মা লাগা লাইছি, পাগলা পাগল মা।
জোড়াতালি জোড়াতালি। এটা ঘুমামু অশান্তি, এটা বয়ে থাকবো অশান্তি, হাতে কাজ হাতে করবো, এই যে হাত হাত ফাঁকা, এই হাত হাত ফাঁকা আমার।
আমা ঘুমাও। এখানে পাগল মার কাছে আসছে, দেখেন কি পাগল পৃথিবীর মধ্যে হয়ে গেছে।
এই যে
আলহামদুলিল্লাহ মা, এই পাগলের কাছে আসছে, দেখেন।
এগুলো আমি পানি দিকে কথা বলতেছি না, তো ছবি উড়ানের কোনো বাধা নাই।
হ্যাঁ
ঘুমাইলে উড়াতেছে, এইটা বালু নিতেছে, মারি নিতেছে, পানি খাইতেছে, মাখতেছে, এইটার মধ্যে মাখতেছে, হয় এই না মাখতেছে, এই না মাখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হইলো কিশোরগঞ্জ পাগলা মসজিদের কাছে আর এক পাগলনি মা দেখছি, তার সাথে আমি একটা ভিডিও বানাইতাছি, দেখেন।
ওর খুললে আনিগুনি খুললে আমি খুব সারা বাংলাদেশ যাইতেছি, দিবা যাইছি, বাইন যাইছি, বাইন যাই।
দেখেন মা কি কয়, মার আস্তানা তারছি, এই যে মার আস্তানা এটা।
অনেক সুর, এই হুল মানুষই নাম দান্দে,
হ্যাঁ,
এইটা তো সুর সুর না, এটা বাইরে ফাইলিয়া বাইরে এই সুর ওহানো থাকলো।
এটাই মার আস্তানা।
আর এই সুর এটা ফুটকি থাকবে, উশি হলে ফুটকি বাড়িতে না বাজে থাকে, তাহলে কি বড় যে থাকে আর এটা মানে বাজ থাকতে হয়। আমার মুখ বড় সে তার গা গা গাদা গাদা, এই যে গাদা, এইটুকু আই পারছি, ওইটুক যা পারলাম না, ওইটুক আইসিও গেছি, অতটা খারাপ লাগতো না।
হুম, হ্যাঁ, আল্লাহ নিব মা, আল্লাহ নিব, আল্লাহ নিব।
খারাপ ওন আমার এইটি খারাপ, এইটি খারাপ, এগুলো খারাপ।
হুম
তখন আমি এটা দেই, তখন ডাক্তার আপনি মাখছুন, আমরা রাগ উঠছি, আমরা রাগ উঠছি।
হুম,
এটা কি আপনি কমরের বেল যা আমার সেখানে বনবো? এই যে বনছে,
না মা না, হ্যাঁ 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 হ্যাঁ, বইনা গেছে।
এই যে বনছে, যা চোখ ফুল তার মন ফুল।
হুম, আচ্ছা আচ্ছা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আমরা বলছি আমার মন ফুলের মতো।
এই পাগলের দরবার বাবা পাগলা মসজিদে আসছি, আরো পাগল মার সাথে দেখা হইল, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার বন্ধ, টাকা চুরি করতো, টাকা টাকা।
এই পাগল পাগলা দরবারে আসছে, পাগল মসজিদের সামনে তার সাথে একটু কথা বললাম, আল্লাহ আপনাকে দেখাইলাম। বিসমিল্লাহির রহমানুর রহিম, আল্লাহ হাফেজ। আবার এই যে মায় আসতে আসতে মায়েরা দেখাইতেছি, দেখেন এরও খুব পাগল, সে উদম থাকে, তার পিছে চার পাঁচটা কুত্তা থাকে, দেখেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।